আজকের ভিডিওটা খেতে খেতে শুরু করব। আর আজকের ভিডিওতে এমন একটা খাবার দেখাবো যেটা আমি জীবনে প্রথম খেয়েছি, প্রথম রান্না করেছি আর নিজের খাবার নিজে খেয়েই নিজের প্রশংসা করছি। বিশ্বাস করেন অনেক মজার ছিল <laughs> সিরিয়াসলি। এখন আমাদের এই ফুড ব্লগারিংয়ে কাজ করতে গিয়ে না অনেক সমস্যা হয়। মানে ভাই যখন রান্না করি, যখন ভিডিও করি তখন তো ঠিক আছে, কিন্তু যখন এডিটিং করি তখন আবার খেতে মন চায়, তখন কই থেকে খাবো বলেন তো। তো যাই হোক, এখন আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেখছেন আশা করি আমার ভিডিওটা দেখে সবার একটুখানি হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন যদি ভালো লাগে। তো শুরু করে দিচ্ছি কম দামি মাছ, মানে তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া মাছ মুছতে মুছতে মানে তেলাপিয়া মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আবার কেচে নিলাম, সেটাকে আবার ভালো করে আমি একটা কিচেন টাওয়াল দিয়ে মুছে নিলাম। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা বড় বড় দেখে এখানে হলো লেবু পাতা। লেমন গ্রাস আমার কাছে ছিল না, আমি কোথাও খুঁজে পাইনি, আমি শপিং মলেও গিয়েছিলাম, কিন্তু আমার আমি এখন লেবু পাতা হাতের সামনে পেয়েছি। যাই হোক, ও যে ও যে বলে না, দরকারের সময় যা পাই তাই দিয়ে কাজ চালাই। তো এই যে যেমন বলতে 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 আপনাদের কাছে অনেক দূর এগিয়ে গেছি যে এই যে মাছটা দিয়ে আমি আজকে স্টিম ফিশ করব, এটা সাধারণত কোরাল ফিশ দিয়ে বেশ ভালো হয়, কিন্তু যেহেতু কোরাল ফিশ সবসময় সবাই অ্যাফোর্ড করতে পারে না, তাই আজকে আমি দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে সস্তায় একদম টেকাও মাল। তো যাই হোক, সস্তায় আপনারা এনে এটা খুব ভালো করে এভাবে রান্না করে ফেলতে পারবেন আর খেতে পারবেন আমার মতো, বেশ মজার। তো এখানে আমি কি করেছি, মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়েছি, কিন্তু প্রথমে লেবু দিয়ে লবণ দিয়ে মেখে রেখে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটা আবার কেচে আমি কিচেন টাওয়াল দিয়ে একটু মুছে নিয়েছি। তারপরে একটু লেবু পাতা নিয়েছি বেশি দিয়ে করে, তো লেবু পাতাটা আমি আর পেটের ভিতরে দিলাম, আর কিছু লেবু পাতা আমি উপরে দিয়েছি, আর কিছু লেবু কেটে আমি উপরে দিয়ে, আর ও মাছের গায়ে কিন্তু আমি একটু লবণ মেখেছিলাম, না হলে কিন্তু ভালো লাগবে না। তো এটা আমি ফয়েল পেপারে র্যাপিং করে আপনি দিয়ে দিলাম। আপনার কাছে যদি ফয়েল পেপার না থাকে, আপনার ওভেন প্রুফ যে বাটিগুলো থাকে বা প্লেটগুলো থাকে সেটা দিয়েও আপনি করে ফেলতে পারেন। যেহেতু আমার মাছটা বড় ছিল, আমার এত বড় প্লেটটা আমার পাচ্ছিলাম না খুঁজে, তাই আমি ফয়েল পেপারে দিয়েছি। তো যাই হোক, এখানে একটা সস বানিয়ে নিয়েছি। এই সসটা আগেও আমি দেখাইছি যে ভিডিওতে, মানে রিলসে ভিডিওতে। তো যাই হোক, এখানে আমি একটা ছেঁচনিতে আমি রসুন, কাঁচামরিচ, ধনে পাতা, এখানে ছিল টমেটো, সব কিছু আমি ভালো করে ছেঁচে নিলাম। তারপরে সাথে দিয়ে দিলাম বেশি করে একদম, এটা লেবুটা মাস্ট বি বেশি দিবেন। আমার যেহেতু মাছটা বড় ছিল আমি দুইটা লেবু দিছি। এখানে লেবুটা দিয়ে আমি লবণ দিয়ে বাস ভালো করে দেখে নিলাম ঠিক আছে কিনা, একদম পারফেক্ট ছিল। তবে লবণটা একটু কম ছিল, আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। যাই হোক, এখানে আমি একদম বেড়ে নিলাম, কিছু অর্ধেক রেখেছিলাম, মানে মাছটা তো দুই পিস হবে, মানে অর্ধেকটা আমি উঠিয়েছিলাম। একে তো ভিডিও করি ভাই, একটু ঢং ঢাং তো করতেই হবে, কিছু বলার নাই। তো এই অর্ধেকটা আমি উঠায় রাখছি যে অর্ধেকটা আমি মাছের উল্টা পিঠে দেবো, আর এক মানে আরেকটা মানে অর্ধেক বাটিরটা আমি সামনে পিছিয়ে দেবো। তো ততক্ষণে আমি প্রায় মাছটা এক ঘন্টা দশ মিনিট ছিল আমার মাছটা স্টিমে, যেহেতু মাছটা বড় ছিল আমি আগে বললাম, এই জন্য আমি একটু সময়টা বেশি নিছি। আর প্রথমবার তো প্রথমবার আমি এত বুঝি নাই, তাই মাছটা একটু বেশি আমি স্টিম করছি, সমস্যা নাই, এতে আরও বেশি ভালো হয়েছে, নরম হয়েছে একদম। এই যে দেখতে পাচ্ছেন কোলার সাথে সাথে না একটা ভালো একটা স্মেল আসছিল না, মনে চাইছিল তখনই খাঁচা খায় ফেলাই। তো যাই হোক, এখন খাওয়া যাবে না, সস দিয়ে খাইতে হবে। মাছটা আমি একটা ট্রেতে নিয়ে ভালো করে সস দিয়ে দিলাম। আর বিশ্বাস করেন, এটা ট্রাই যে না করছে সে বুঝবেন না কত মজার। এটা আপনি চাইলে একটু তেল গরম করে উপরে দিয়ে নিতে পারেন, সেটার টেস্ট আরও ভালো হবে। এই ছিল আমার জীবনের প্রথম করা স্টিম ফিশ, আর খেতেও বেশ ভালো হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।